এখানে স্তূপ দিয়েছেন। তো এরকম কিন্তু প্রচুর স্তূপ দিয়েছেন। আর ওখানে সামনে দেখা যাচ্ছে ওই যে স্তূপ দেখা যাচ্ছে। আর দেখেন বেগুন গাছে কত পরিমাণ।
তো এই যে এখানে যে ফুলকপিটা আপনি হাত দিচ্ছেন, এই ফুলকপিটা কি এখনো বিক্রির সময় হয়েছে?
এটা আরো একদিন গেলে সেখানে বিক্রি করা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার জাবরা চরে এসেছি। এই চরে অনেক বড় জায়গা জুড়ে চাষাবাদ করছেন কৃষকরা। এখানকার যারা কৃষক তারা এখানে লাউ, বেগুন, কপি, ছিম, এছাড়া অন্যান্য ফসল এবং সাথে এখানে আমরা যে জমিতে আছি এখানে হচ্ছে চাষাবাদ হচ্ছে আপনার তামাক। এখানে তামাক চাষ হচ্ছে, এই যে তামাক গাছ দেখা যাচ্ছে। আর এই তামাক থেকে তৈরি হয় আমাদের দেশীয় সিগারেট কিংবা জর্দা এই ধরনের পণ্য। তো দর্শক, এই তামাক থেকেও কিন্তু আমাদের দেশ থেকে অনেক অর্থ উপার্জন হয়। দর্শক, আজ আর কথা বাড়াবো না, দেখব এখানে ঘুরবো, ঘুরে দেখব এখানকার কৃষকরা কি কি চাষ করেন এবং তাদের চাষ পদ্ধতিগুলো জানার চেষ্টা করব। তো দর্শক সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এখানকার কৃষকদের কৃষিকাজ। কেমন ফলন হয় আপনাদের এখানে?
আর এটা পরে আপনার হলো চব্বিশ আঠারো তারিখে বুনছি এটা।
ফলন কেমন হয়?
ফলন হয় আপনার বিঘায় হলো চারশো কেজি, চারশো সাড়ে চারশো পাঁচশো কেজি এরকম।
চারশো কেজি না? আর খরচ হয় কেমন?
খরচ হয় আপনার বিঘা প্রতি হলো মানে নিজেরা করলে পরে একটু কম ভাঙে আর কি, মানে কামলা করে দিয়ে লেবার দিয়ে করলে পরে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে।
আপনাদের এই চরে কি কি চাষ হয়?
মনে করেন সব এ টু জেড সবজি হয় আপনার বেগুন, কপি, তারপরে পাতাকপি, ভুট্টা, তারপরে আপনার ধান, তারপরে আছে হলো আপনার এই আখ, কুসুল যেটা বলে গ্যান্ডারি, তারপরে আপনার আরও বিভিন্ন আইটেম আছে।
জি জি, প্রচুর পরিমাণে মূলা হয়েছে এখানে, অনেক মোটা মোটা মূলা হয়েছে। এই যে এক একটা মূলা, তো দেখেন দর্শক কত মোটা মূলা হয়েছে। আর এরকম মূলা পুরো ক্ষেত জুড়ে। তো এখানে যিনি সার দিচ্ছেন তিনি এইখানে মূলা চাষ করেছেন। ভাই, এগুলো কি জাত মূলার?
এটা জাপানি ভাই, জাপানি।
জাপানি।
হ্যাঁ,
মানে জাপানি বলতে
মানে জাপানের বীজ।
জাপানের বীজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন এখানে আমাদের দেশে কিরকম উৎপাদন হয়?
এক সেই উৎপাদন এটা, মানে আপনার সিজনারি হলে অনেক, মানে সিজন আমি এবার বলছিলাম আপনার আমার ডায় কোনো বৃষ্টি পায় নাই।
তাই? জি,
হ্যাঁ বৃষ্টি পায় নাই, কিন্তু আমার ডায় মনে করেন এই একশো শতকে মনে করেন একশো মন, হইব।
একশো শতকে একশো মন, মানে এক শতকে এক মন, এক শতকে এক মন হয়,
হ্যাঁ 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 না না এক শতকে না, মানে তিরিশ ডিসমাইলে, তিরিশ শতকে একশো মন।
তিরিশ শতকে একশো মন, তার মানে তিন মনেরও বেশি হয় এক শতাংশে।
হ্যাঁ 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 ডিসমাইল। হ্যাঁ হ্যাঁ
তো এবার কেমন হয়েছে আপনার ফলন?
আমি বলছিলাম একটু নামে যেত, তারপরও আমি প্রথমটা বলছিলাম চুয়াল্লিশ টাকা কেজি, আর ওদের নিয়ে পাইকারি।
জি জি জি।
পরেরটা বেচছিলাম হলো একত্রিশ টাকা, পরে বেচছি আঠারো টাকা, আর এই যে পর্যন্ত আছে আর কি।
তাতে কি আপনি যে পরিমাণ খরচ করছেন সেটা কি আপনার উঠে আসছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই উঠে আমি, হ্যাঁ লাভ হয়েছে।
ওঠার পর লাভ হয়েছে?
আমি আমার
আর এই যে বাকি যেগুলো রয়েছে খেতে,
হ্যাঁ এটি তো লাভবান, আমি লাভ আর কি রয়ে গেছে। আমার হলো মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়েছিল, আর আমার এই পর্যন্ত টোটালে হলো মোটামুটি পঁচাত্তর হাজার টাকা বেচা হয়ে গেছে এই যে এইটুকু থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি যা আছে এইটুকু কতটুকু বিক্রি করতে পারবেন?
এটুকু মনে করেন বিশ টাকা কেজি বেচতে পারলো, তাও মনে করেন আমার হলো তিরিশ হাজার টাকা এখনো আছে।
পঁচাত্তর বিক্রি করেছেন, আরও তিরিশ বিক্রি করবেন, অর্থাৎ আপনি এক লাখ বা তার উপরে বিক্রি করবেন।
হ্যাঁ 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 এক লাখ টাকা তো ম্যাক্সিমাম হবে।
এখানে কি জাতের ধনিয়া?
এটা ভাই দেশাল।
দেশাল না?
হ্যাঁ হ্যাঁ
এটা হেক্টর প্রতি বা আপনার শতক প্রতি কিরকম হয়?
এটা আপনার বিঘাতে দশ মণ হয়।
দশ মণ হয় না? তো আপনি ভালো হয়েছে তো মোটামুটি?
হ্যাঁ বিঘা দশ। হ্যাঁ ভালোই হয়েছে, এখনো বিক্রি করি নাই, করবো।
ভালোই হয়েছে। তো এখন আমরা একটি বেগুন চাষির সাথে কথা বলবো। তার আগে আমরা দেখাচ্ছি যে এই বেগুন খেতে কি পরিমাণ বেগুন এসেছে এবং কি পরিমাণ এই গাছে ফুল এসেছে। দেখুন তো দর্শক, প্রতিটা গাছে কিন্তু ফুল এসেছে, প্রচুর পরিমাণে ফুল আমরা দেখতে পাচ্ছি। তো প্রচুর ফুল এসেছে, আর বেগুনও কিন্তু এসেছে বেশ। বেগুনগুলো দেখা যাচ্ছে না, কারণ বেগুনগুলো গাছের একটু নিচে, তবে আমরা সে বেগুনগুলোও দেখব। এখান দিয়ে তাকিয়ে দেখেন কত বেগুন, ভরপুর বেগুন, যত দূর চোখ যায় তত দূরই কিন্তু বেগুন দেখা যায়। তো এখানে একজন বেগুন চাষি, তিনি বেগুন তুলে নিচ্ছেন, আমরা তার সাথেও কথা বলবো, দেখি তিনি কি পরিমাণ বেগুন তোলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বেগুন, একটু উঁচা করেন তো দর্শক। এই যে বেগুন, এ কি জাতের বেগুন ভাই?
রফিক শিট, রফিক,
রফিক শীট, আমাদের দেশি না ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান অত আর কি বেসন দোকান থেকে আর কি বলছে ইন্ডিয়ান, হ্যাঁ
ইন্ডিয়ান না অন্য অন্য কোনো দেশের? দোকান থেকে আনছেন, মানে কি জাত আপনি সঠিক জানেন না? না আচ্ছা, কতটুকু জায়গায় বুনছেন আপনি?
সঠিক জানি না আর কি, রফিক শিট বলছে। চব্বিশ ডিসেম্বর টাকা,
চব্বিশ ডিসি মাইল। চব্বিশ ডিসি মাইলে কত টাকা খরচ পড়েছে মোটামুটি?
পনেরো বিশ হাজার টাকা খরচ।
পনেরো বিশ হাজার, একদম হাল চাষ, সার সব সহ না?
হুম হুম তাই সবসময়
তাতে এ পর্যন্ত বিক্রি করেছেন কত টাকার?
দশ বারো হাজার টাকা।
দশ বারো হাজার টাকা বিক্রি, মানে আপনি বিক্রি শুরু করেছেন মাত্র।
শুরু করছে মাত্র।
তা তো কত টাকা বিক্রি করতে পারবেন মোটামুটি?
আনুমানিক চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
তো দর্শক এই দেখুন একটি গাছে কি পরিমাণ বেগুন ধরেছে, তারপরেও কিন্তু তিনি বাছাই করে বেগুনগুলো তুলছেন যেগুলো তোলার যোগ্য। এই দেখুন এখানে এই যে তিনি বেগুন তুলে তুলে স্তূপ দিয়েছেন, এরকম জায়গায় জায়গায় তিনি স্তূপ দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি। এই যে এটা কিন্তু একটা কেলের ভিতর দিয়ে আমি হাঁটছি, এই যে এখানেও দেখেন স্তূপ দিয়েছেন। আবার সামনে গেলে দেখা যাবে ওই যে ওখানে স্তূপ দিয়েছেন, তারপরে আরও আগালে দেখা যাবে, এরপরে দেখা যায় এই যে এখানে স্তূপ দিয়েছেন। তো এরকম কিন্তু প্রচুর স্তূপ দিয়েছেন। আর ওখানে সামনে দেখা যাচ্ছে ওই যে স্তূপ দেখা যাচ্ছে। আর দেখেন বেগুন গাছে কত পরিমাণ বেগুন, প্রচুর বেগুন দেখা যাচ্ছে গাছে। ভাই বাজারে বর্তমান বেগুনের কেজি কত করে?
তিরিশ টাকা চল্লিশ টাকা খুচরা।
তিরিশ চল্লিশ টাকা করে না?
হুম।
তো তিরিশ টাকা চল্লিশ টাকা দরে তিনি বেগুন বিক্রি করে থাকেন। তো দর্শক আসলে কি বলবো যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটাই বাস্তব। তো একজন কৃষক প্রচুর পরিশ্রম করে কিন্তু চাষাবাদ করেন এবং তিনি এই চাষাবাদের ফলেই তিনি দুটো অর্থের মুখ দেখেন। আসলে বেগুন গাছ তার পাতা দিয়ে বেগুনগুলো ঢেকে রেখেছে, যার কারণে পুরোপুরি বেগুনের পুরোপুরি বেগুনগুলো দেখা যায় না। যদি পুরোটা দেখানো যেত তাহলে দেখতে পারতেন যে কত বেগুন একটি গাছে এসেছে। ভাই এই বেগুন গাছগুলো বুনছেন কখন?
দেড় দুই মাস হয়েছে।
দেড় দুই মাস না?
হুম।
চাষ করার আগে কি সার দিয়েছিলেন?
হুম, সার দিয়ে চাষ করতে সরি কি বুনার আগে সার দেওয়া আছে।
বোনার আগে সার দিয়েছিলেন? কি কি সার?
ডিএপি,
ডিআইবি,
খালি ডিএপি দিছিলাম, শুধু ডিএপি,
শুধু ডিআইবি না? আর বোনার পরে কোনো সার দিয়েছিলেন?
Urea DAP.
বোনার পরে আবার ইউরিয়া ডিআইবি দিছিলেন না? কতদিন পরে?
হুম, কেলবান্দার কেলবান্দার সময়
যখন কেল বেঁধেছিলেন তখন। আর পানি দিতে হয় কতদিন পর পর?
দিন খেতে রাইস হয়ে গেছে, আপনার খেতে কম না থাকলে দিতে হয়।
খেতে পোম না থাকলে পানি দিতে হয়।
হুম।
তো দর্শক, আমরা এখানে দেখলাম যে বেগুন চাষি তিনি বেগুন তুলে নিচ্ছেন। তো দেখি আর একটু এগিয়ে যাই, দেখি আরও যারা কৃষক আছেন তারা কি করছেন। কতটুকু বুনছেন?
পাঁচ পাহি।
পাঁচ পাখি না?
হ্যাঁ,
পাঁচ পাখিতে কত টাকা খরচ হয়?
লাখা নেব।
লাখ খানি টাকা না?
হুম,
তাতে আপনার বিক্রির সময় কত টাকা বিক্রি করতে পারবেন?
এই সময় দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। পাঁচ পাখিতে কত কেজি হতে পারে?
না, ঠিক নাই তো, তা মুখ বুঝতে আছে।
ওটা তো অ দিয়া কথা আর কি।
হওয়া দিয়ে কথা। যাও, আপনার প্রতি বছরই তো বুনেন না, লাভ হয় তো?
হ্যাঁ, লাভ হয়।
এদিকে ফুলকপি গাছ আছে না? বড় হয়েছে না?
হ্যাঁ, ওই যে, এই যে সামনে।
কোন খেতে? এই সামনে না?
হ্যাঁ, এই যে, এই যে।
এই যে আপনার এই ভুট্টা কেটের পরে?
হ্যাঁ, বলছে তো বিড়া ওই।
আচ্ছা, তাহলে ফুলকপিগুলো দেখে আসি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখলো।
ভালো আছেন? এই জমি কার?
জমি আমার
কতটুকু বুনেছেন?
বেশি বলি নাই, অল্প টুক বুনছি।
অল্প জায়গা না?
হ্যাঁ, অল্প জায়গা বুনছি, ভালো।
পরিমাণ কেমন? মানে কতটুকু পরিমাণ জায়গা?
এই এখানে দশ ডিসিমল আছে।
দশ ডিসমাইল। আপনি কি দশ ডিসমাইলই বুনেছেন?
হ্যাঁ, দশ ডিসিমল বুনছি।
আচ্ছা, দশ ডিসমাইল। এই যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছি এখানে, এই যে ফুলকপি হয়েছে, তো এই ফুলকপি তো এখনো তেমন বড় হয়নি দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, বড় হয়, আবার সেটা কাটি কাইটাই যে এখন ছোট আছে।
তো আপনি অলরেডি এখান থেকে বিক্রি করেছেন?
হ্যাঁ, বিক্রি করেছি, হাজার পাঁচেক টাকার বিক্রি করা হয়েছে।
ও, আপনি এখানে যে ফুলকপি চাষ করেছেন, কত টাকার ফুলকপিতে খরচ গেছে আপনার?
এখানে আমার আপনারা মনে করেন এক হাজার চারা ছিল, এক হাজার চারা থেকে হাজার পাঁচেক টাকার বেচছি।
কত টাকা খরচ হয়েছিল মোটামুটি?
মোটামুটি আপনার হাজার দশ একের কাছাকাছি গেছে।
সম্পূর্ণ জায়গায় দশ হাজার টাকা খরচ হয়েছে, আপনার পাঁচ হাজার টাকা অলরেডি বিক্রি করছেন।
বৃষ্টি দিয়ে বিক্রি করছি।
তো এখনও তো পুরো ক্ষেত জুড়েই আপনার ফুলকপি রয়ে গেছে।
হ্যাঁ আছে।
তো এই ফুলকপি তো পুরোটাই রয়ে গেছে, আপনি অলরেডি পাঁচ হাজার টাকা বিক্রি করে দিয়েছেন। আর যা আছে তা কত টাকা বিক্রি করবেন?
মোটামুটি?
হাজার বেশি টাকার হইতে পারে।
তো এই যে এখানে যে ফুলকপিটা আপনি হাত দিচ্ছেন, এই ফুলকপিটা কি এখনো বিক্রির সময় হয়েছে?
এটা আরো একদিন গেলে সেখানে বিক্রি করা যাবে।
এটা আরো একদিন গেলে বিক্রি করা যাবে না?
হ্যাঁ।
আপনি কি ওজনে বিক্রি করেন না পিস হিসাবে বিক্রি করেন?
এটা এখন বর্তমান ওজনেই বিক্রি করা হয়।
ওজনে বিক্রি করেন না?
হ্যাঁ।
তো এইটা দেখা যাচ্ছে এটা কতটুকু হয়েছে মোটামুটি ওজন?
এটা কপিটা হয়েছে সাতশো গ্রাম।
সাতশো গ্রাম। বর্তমান বাজারে কত টাকা কেজি বিক্রি করেন?
ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম।
ষাট থেকে পঞ্চাশ টাকা কেজি না?
হ্যাঁ।
এই ফুলকপি জমিতে এসে কিন্তু ফুলকপি চাষ সম্পর্কে বেশ ভালোই জানলাম এবং তাদের যে বর্তমান বাজার মূল্য সেটাও আমি জানলাম। তো দর্শক, এই দেশ কৃষির উপরে নির্ভরশীল, তাই কৃষিকাজকে ঘরে ঘরে পৌঁছে দিতে প্রত্যেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুন। কৃষক বাঁচলে কৃষি বাঁচবে, আর কৃষি বাঁচলে এই দেশ বাঁচবে। দেশকে ভালোবাসুন, কৃষিকে ভালোবাসুন এবং কৃষকদের আরও এগিয়ে নিতে সহযোগিতা করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গন্তব্যে।